খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল শ্রীরামপুর হুগলি আমি মহামান্য কলকাতা হাইকোর্ট এবং বিচারপতি মহোদয় তার কাছে কৃতজ্ঞতা জানাই যে তিনি কালকে আমাকে যাওয়ার অনুমতি দিয়েছেন আমার কাছ থেকে থ্রু লয়ার জানতে চাওয়া হয়েছিল আমি কোন কোন জায়গায় যেতে চাই আমি সন্দেশখালী দু নম্বর ব্লকে সন্দেশখালী জিপির সাত থেকে আটটা পাড়া যেখানে মহিলারা অত্যাচারিত হয়েছেন এবং যেখানে ভারতীয় জনতা পার্টির জন কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে যেই গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ তাদের সঙ্গে দেখা করতে যাই সেই উদ্দেশ্যে আগামীকাল সকাল নটায় আমি কলকাতা থেকে রওনা হব সন্দেশখালীর উদ্দেশ্যে এবং আমি চেষ্টা করব সন্দেশখালী জিপিতে আমার চিহ্নিত করে দেওয়া ছ সাতটি আটটি মৌজা বা পাড়াতে মানুষজনের সঙ্গে দেখা করতে তারা কি অসুবিধার মধ্যে আছে জানতে এবং তাদেরকে ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে অনেকগুলো সংগঠনের পক্ষ থেকে মানবিক সাহায্য করা হচ্ছে আইনি সাহায্য করা হচ্ছে এই বিষয়ে খবর নেব এবং গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের কাছে দিনের মধ্যে যতগুলো জায়গায় যাওয়া সম্ভব আমি কালকে তাদের সঙ্গে মিট করব। আমার সঙ্গে এম এল একটা ছোট্ট ডেলিগেশন থাকবে তিন চারজন পাঁচজন এম এল নিয়ে আমরা কালকে সকাল নটায় বেরোবো আশা করছি এগারোটার মধ্যে আমরা স্পটে পৌঁছে যেতে পারবো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি আধার কার্ডের বিকল্প আমি এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে মিট করেছি প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সিলেশন হয়নি এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই এটা আধারের পক্ষ থেকে তিনটে তারা টুইট করেছেন তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন তিনি ভোট পাগল ভোটের জন্য অনুমাদ হয়ে গেছেন তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে এসবে উনি খুব মাস্টার আমি যেটা করেছে দেখুন ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়া ভারত সরকার তারা বলছে আধার অ্যাজ দ্য মোস্ট কমনলি ইউজ ডিজিটাল আইডেন্টিটি ইজ ইউজ টু অ্যাভেল অব নিউমারাস সাবসিডিজ বেনিফিট অ্যান্ড সার্ভিসেস এইটা বলে অনেকগুলো লাইন আছে আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি ইট ইজ ক্লারিফাইড দ্যাট নো আধার নাম্বার হ্যাজ বিন ক্যান্সেল ইন কয়েস এনি আধার নাম্বার হোল্ডার হ্যাজ এনি গ্রিভেন্স ইন দিস রিগার্ড দে মে সাবমিট দেয়ার ফিডব্যাক হেয়ার একদম ক্লিয়ার মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে চোর চোর আওয়াজ উঠেছে কোন অস্ত্রে কাজ করবে না চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে তাই কখনো চা বাগানে ষাট হাজার টাকা করে ঢোকাচ্ছেন কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন যে একশো দিনের টাকা দেওয়া হবে কখনো বলছেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো জায়গা হাজার হবে কখনো বলছেন মে মাসে চার পার্সেন্ট দিয়ে দেব এটা হচ্ছে মমতা ব্যানার্জির জালিগিরির ফোর টোয়েন্টি ফেরেফবাজ আরেকটা নমুনা আমার কথা নয় আধার অথরিটি বলেছে আমি আপনাদের প্রত্যেককে একটা করে কপি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি আপনারা দেখে নেবেন মমতা ব্যানার্জি এখানে বলেছেন আমি বিকল্প কার্ড দেব আমি মমতা ব্যানার্জির লোকেরা অর্থাৎ মুখ্য সচিব পঞ্চায়েত সচিব তারা এই যে একশো দিনের বকেয়া টাকার নামে যেটা করছে তাতে তাদের গতকালের যে ডাইরেকশন এস আমি তিন নম্বর পয়েন্ট পড়ে দিচ্ছি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট প্লিজ নোট দ্যাট ইট হাজ বিন কোন টাকা অ্যাকাউন্টে ঢুকবে না আর আজকে বলছেন বিকল্প কার্ড দেব আপনি কি দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করতে চান এই ধব্বাজ মিথ্যাবাদী বিশ্বাস করবেন না বাঙালি হিন্দুরা একটা পড়ে ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগের বিভিসিকাময় যন্ত্রণা নিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন ভারত ভূমিতে আপনাকে ভারত মাতা আশ্রয় দিয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশে জুন এই পবিত্র বিধানসভায় ভোটাভোটির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গকে ভারত মাতার মধ্যে রেখে দিয়ে গেছেন তাই আপনারা সুখে স্বাচ্ছন্দে মাথা ইচু করে আছেন এই মমতা ব্যানার্জি এর বিরোধিতা করে সমনাগরিকত্বের মমতা ব্যানার্জি জামাত রাজাকার এবং যারা ইসলামিক মৌলবাদী শক্তি তাদেরকে এই রাজ্যে বাংলাদেশ থেকে অনেক আলেম উলেমা যারা এসে বলেন যে আমার তো বারোটা আছে আপনারা কেন বারোটা নেন নেই ওদের পরমাণু বোমা থাকতে পারে আমরা জনবিস্ফোরণ ঘটাইয়া দখল করিয়া লব। এই সব লোককে আমদানি করে আপনাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির ফোর টোয়েন্টি মিথ্যা কথায় ভুলবেন না আদার অথরিটি কমপ্লিটলি বলে দিয়েছে আপনাদের কোনো গ্রিভেন্স থাকলে এখানে জানাবেন এবং আমাদের মতুয়া মহাসংঘের সংজ্ঞাধিপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর শান্তনু ঠাকুর মাননীয় শান্তনু ঠাকুরের নেতৃত্বে আমাদের কমপ্লিটলি এই বিষয়ে যদি কারো কোনো তথ্য থাকে তিনি যে হেল্পলাইন নম্বরটি প্রকাশ করেছেন সেখানে যোগাযোগ করবেন আদার অথরিটি অব ইন্ডিয়া বলে দিয়েছেন এটা রাঁচি থেকে করানো হয়েছে এবং এটা করিয়েছে চোর মমতা এর পিছনে কয়েক কোটি টাকা আছে আমি সকালে চিঠি লিখেছিলাম অশ্বিনী বৈষ্ণব অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন ডিপার্টমেন্টাল তদন্ত তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন এবং এর পিছনে করমন্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল হিন্দু বাঙালি এক কাপড়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন তাদের ভোট নেওয়া লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা এই কনসপিডেটার তৃণমূলের এবং এই কনস্পিরেটারের মাথা মমতা ব্যানার্জি তাকে সাহায্য করেছেন রাজীব কুমার বলছে যে ভোটে দাঁড়ানোর নিয়ে তারা আলাপ আলোচনা করলে বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া হতো সেই কারণে সন্দেশখালির নব্বই শতাংশ আসনে পঞ্চায়েতে এবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে সেই কারণে শাহজাহানের মতো একটা গুন্ডা চৌষট্টি হাজার ভোটের ব্যবধানে জিতেছে তার বিরোধী প্রার্থী পেয়েছেন মাত্র বারোশোটি ভোট তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বারো বছর যদি ধরে যদি এই ঘটনা ঘটে তাহলে এতদিন হয়ে গেল কেন বিরোধীরা সেই কথা জানতে পারল না জানার পরিবেশ ছিল না থ্যাঙ্কস টু নরেন্দ্র মোদিজি থ্যাঙ্কস টু ইডি যদি ইডি না যেত ইতিহাস বলতে হবে তিরিশা ডিসেম্বর আমি গেছিলাম এক তারিখে বলেছিল আমার চাল চামড়া সব নাকি ছাড়িয়ে নেবে প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেব পাঁচ তারিখে ইডি গেছিল আক্রান্ত হলো হলো আক্রান্ত ইডি যদি না যেত ইডি এবং যদি আক্রান্ত না হতো সন্দেশখালীর এই ভয়াবহতা এই নির্লজ্জতা এই বর্বরতা কখনোই দেশবাসীর সামনে আসতো না মহিলা কমিশনের নেত্রী বলেছেন যে ওনার কাছে এখনো পর্যন্ত প্রচুর অভিযোগ জমা পড়েছে এবং উনি থানাতে দিয়েছেন এবং ওনার বক্তব্য হচ্ছে অনেকেই বলেছেন তারা ধর্ষিত হয়েছে রেখা শর্মা বলেছেন যে আরে এটা তো প্রমাণিত হয়ে গেছে দশ দশ তারিখ থেকে তৃণমূল লাগাতার বলছে সাজানো মিথ্যে লাগাতার তৃণমূলের মন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন বিধানসভার ভিতরে বলেছেন তাহলে পরশুদিনকে এফআইআর করিয়ে পরশুদিনের আগের দিন উত্তম সর্দারকে এফআইআর করিয়ে ট্যাগ করেছে শিবু হাজরাকে অ্যারেস্ট করলে গ্যাং রেপের এফআইআর কে এফআইআর করল ওখানকার লোকাল কোন মাতৃমণ্ডলীর মধ্যে একজন এফআইআর লঞ্চ করলো কে মমতা পুলিশ অ্যারেস্ট করলো কে মমতা পুলিশ অ্যারেস্ট হলো কে ব্লক তৃণমূলের সভাপতি তাহলে যারা ন তারিখ থেকে লাগাতার লাগাতার পনেরো তারিখ বলে এসেছেন নারী নির্যাতনের ঘটনা ঘটেনি ধর্ষণের ঘটনা ঘটেনি তারাই কি তাহলে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না প্রমাণিত হয়ে গেছে তৃণমূলই প্রমাণ করেছে যে ওখানে গ্যাং রেপ হয়েছে একজন মহিলার সাথে হয়েছে কি বিশ জনের সঙ্গে হয়েছে বা দুশো জনের সঙ্গে হয়েছে ওটা তো তদন্ত সাপেক্ষ এবং আমি এখনো মনে করি মমতার পুলিশ রাজীব কুমারের পরিচালনায় কখনো নিরপেক্ষ তদন্ত হতে পারে না সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশনকে দিয়ে যদি তদন্ত করা যায় তাহলে কেবলমাত্র এর পারমানেন্ট সলিউশন হতে পারে হাঁসখালির গুন্ডাগুলো তৃণমূলের উপপ্রধানের ছেলে যেমন জেলে আছে রামপুরহাটের মুসলিম মহিলাদের পোড়ানো গুলো যেমন জেলে আছে চার্জশিটেড হয়েছে কনভিকশন হবে ক্যাপিটাল পানিশমেন্ট হবে ঠিক একইভাবে এক্ষেত্রেও যদি সিবিআই ইনভেস্টিগেশন হয় তাহলেই একমাত্র এর দৃষ্টান্তমূলক পানিশমেন্ট এবং অন্য কেউ এই ধরনের কাজ করার ক্ষেত্রে ভীত আতঙ্কিত হয়ে করবে আজকে পাট্টা বিলি হয়েছে সন্দেশখালিতে আজকে প্রচুর পাট্টা বিলি হয়েছে এবং তৃণমূলের নেতারা দাঁড়িয়েই বলছে আপনারা তৃণমূলে আসুন এটা তো আগেই এটা তো ড্যামেজ রিপেয়ারিং এর জন্য করছে উত্তম সর্দার জেলে শিবু হেজরা জেলে এখন মহেশ্বর সর্দারকে নামানো হয়েছে কোন টোটকায় মমতা ব্যানার্জি কাজ করবে না কোনো টোটকায় কাজ করবে না আগামীকাল দেখা হবে सन्देश खालीत